চিকিৎসা সেবা বিষয়ে প্রশিক্ষণ দিতে আবারও বাংলাদেশে এলো উড়ন্ত চক্ষু হাসপাতাল অরবিস। বৃহস্পতিবার দুপুরে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে অরবিস। এ নিয়ে একাদশতম বারের মতো বাংলাদেশে এবং পঞ্চমবারের মতো চট্টগ্রামে এলো উড়োজাহাজে বসানো উড়ন্ত চক্ষু হাসপাতালটি। এবার আঠারো নভেম্বর থেকে আটাইশ নভেম্বর পর্যন্ত বাংলাদেশের চক্ষু চিকিৎসক ও চক্ষু খাতের অন্যান্য পেশাজীবীদের প্রশিক্ষণ দেবেন অরবিসের ক্লিনিক্যাল স্টাফ এবং স্বেচ্ছাসেবক ফ্যাকাল্টিরা। সেখানে সরাসরি অস্ত্রোপচার এবং রোগীদের যত্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। একই সাথে হবে সিমুলেশন প্রশিক্ষণ এবং চক্ষু সংক্রান্ত কর্মশালাও। প্রশিক্ষণ কর্মসূচি চলবে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে উড়ন্ত চক্ষু হাসপাতালটিতে এবং অরবিসের পার্টনার হাসপাতাল Chittagong Eye Infirmary and Training কমপ্লেক্সে। অরবিস ইন্টারন্যাশনাল একটি আন্তর্জাতিক অলাভজনক সংস্থা, যেটি বিশ্বের দুই শতেরও বেশি দেশ ও অঞ্চলে দৃষ্টি সুরক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। বাংলাদেশে অরবিসের এবারের প্রশিক্ষণ কর্মসূচির মূল লক্ষ্য চোখের যত্নের মান বাড়াতে স্থানীয় চক্ষু সেবা পেশাজীবীদের দক্ষ করে তোলা এবং চোখের স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বাড়ানো। বাংলাদেশের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আমন্ত্রণে অ্যালকন ফাউন্ডেশন ও ফেডেক্সের পৃষ্ঠপোষকতায় এবং অ্যালকন কেয়ার্স, ওএসবি, বিসিপিএস এবং সরকারের ন্যাশনাল আই কেয়ারের এনইসি সহায়তায় এবারের কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। অরবিস ইন্টারন্যাশনালের কান্ট্রি ডিরেক্টর ডাক্তার মনির আহমদ বলেন, বাংলাদেশে আবারও উড়ন্ত চক্ষু হাসপাতাল আনতে পেরে আমরা গর্বিত। আমাদের দীর্ঘমেয়াদী অংশীদারত্ব বাংলাদেশে মানসম্মত চক্ষু সেবার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রশিক্ষণ কর্মসূচিতে চোখের ছানি, অকুলোপ্লাস্টিক, সার্জিক্যাল রেটিনা, শিশু গ্লোকোমা ও কর্নিয়ার পাশাপাশি অ্যানেস্থেসিওলজি, নার্সিং ও বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মতো বিষয়ে গুরুত্ব দেওয়া হবে বলে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়। Desk report, Metro T V.